কিন্তু আমি হাল ছাড়ছি না। পাবলিকদের উৎসাহ দেখে আমি বুঝতে পারি কি আমি এইসব লাইনের মধ্যে কিছু করতে পারবো।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, একটা কন্টেন্ট ক্রিয়েটার কিভাবে স্ট্রাগল করছে, তো তোমরা সেটা দেখো না গাইস, আর কিভাবে ভিডিও বানাচ্ছে। কত রকম মানুষ কত রকম কথা বলে, মুখে পিছনে কত রকম কথা বলে গাইস, বলার বাইরে। তাও কষ্ট করে সহ্য করে তাও নিজের কাজ চালিয়ে যাচ্ছে গাইস। তো তোমরা একটু সাপোর্ট করো। দেখতে পাচ্ছ ভিডিও শ্যুট করার টাইমে কীভাবে হয়েছে, দেখো হাল আমার কি হয়েছে, ঘামে ঘাম, পুরো শরীরে, পুরো শরীর থেকে জল বেরাচ্ছে গাইস। তো তোমরা বুঝতে পারছো, সাপোর্ট পাচ্ছি না গাইস তোমাদের থেকে। এত ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করে এডিট করে আপলোড দিচ্ছি, তোমরা তোমাদের ভালোবাসা কিচ্ছু দেখতে পাচ্ছি না গাইস। তো গাইস, একটা কন্টেন্ট ক্রিয়েটার কত কষ্ট, বুকের মধ্যে কত কষ্ট নিয়ে চলছে এইসব লাইনে, তো তোমরা বুঝতে পারছো। সব ধরনের, সবার কথা বলছি না গাইস, সব রকমের মানুষ থাকে, সবাই সব ধরনের কথা বলে, কেউ উৎসাহ দেয়, কেউ ভালো কথা বলে, কেউ বলছে চালিয়ে যা, খুব সুন্দর হচ্ছে, আর কেউ কিছু কিছু ছেলেরা মানুষরা এমন ব্যবহার করে, এমন কথা বলে কি মন খারাপ হয়ে যায়। তাও নিজের কষ্ট বুকের মধ্যে রেখে তাও আমরা ভিডিও শ্যুট করতে বেরিয়ে যাই। আর আমি একটা কথা মনে রাখছি, অনেক দিন থেকে আমিও টিকটক থেকে স্টার্ট করছি গাইস, তো অনেক দিন থেকে ভিডিও শ্যুট করছি, অনেক দিন থেকে স্ট্রাগল করছি এসব লাইনে, কিন্তু আমি হাল ছাড়ছি না। কেন? আমার জানা আছে একদিন না একদিন অবশ্যই সাকসেস হবো এইসব লাইনে। কেন কি এদের উৎসাহ দেখে আমি বুঝতে পারি কি আমি এইসব লাইনের মধ্যে কিছু করতে পারবো। কারণ তোমাদের আশায় আমি এত দূর আগিয়ে এসেছি, আর আগেও তোমরা যদি একটু সাপোর্ট করো তো আগে বাড়তে পারবো। আশেপাশের অনেক মানুষজন আছে ভালো ভালো যারা আছে, তারা আমার ব্যাপার নিয়ে অনেক ভালো ভালো কথা বলে, কি ভিডিও ভালো বানায়, এটা ওটা সব ধরনের কথা বলে। কিন্তু আমি এসব লাইনে আছি তো বুঝতে পারছি কী আছে না আছে। তো আর আমি মাইন্ডে করি না কারো কথা, কে কী বলছে আর আমি শুনি না। আগে এসব কথা ভাবতাম, বুঝতাম, শুনতাম তো, আর এখন এটা কান দিয়ে শুনছি, ওটা কান দিয়ে বের করে দিচ্ছি। তো গাইস, তোমরা একটু সাপোর্ট করো গাইস আমাকে। আর ভিডিওটা নিজের অরিজিনাল কন্টেন্ট দিচ্ছি গাইস, তোমরা কি করছো একটু ভিডিওটা একটু শেয়ার করো। Tata, bye bye.